লেখা কমপ্লিট?
হ্যাঁ,
কি কি লিখলে? ছোট হাতের ABC, বড় হাতের ABC আর অ লিখলে?
বড়।
বাহ, খুব সুন্দর হয়েছে। চলো ওই কেথাগুলো তুলে দাও গা ভাইয়ের, দেখো গা ছাদে সব মিলা আছে, হলো না? তারপরে আবার পড়তে বসে। চলো, প্রচণ্ড মেঘ লেগেছে, এসো।
ছেড়ে গেল তা।
আর ওখানে দেখতে পাচ্ছি বন্ধুরা, আজকে তো মেঘ মেঘ করতে লেগেছে, সকাল থেকে তো রোদ উঠেছিল, আবার ভিজাইছে কাপড়গুলো, কাচবে আর কি।
সেই সবুজ পাড়া ইয়ে।
মেঘ ডাকছে কেমন। কই বালতিটা নিয়ে এসো, জলটা ধরলে এখন কারেন্টে চলে যাবে, যা মেঘ যা লেগেছে কারেন্ট চলে যাবে।
কাঁচা করাতে চলেছে।
কাঁসা মা, কাঁসা ঘর জল আছে গা?
ও পাথর নিয়ে গেছে ডাক্তার।
ও ভাই নিয়ে চলে এসছে তো। সব ভরে দে, সব ফুল করে ভরে দে, নাহলে কারেন্ট চলে গেলে আর হবে না। কি যাচ্ছি, দাঁড়াও। হয়নি এখনো মামন? বৃষ্টি এলো বলে, আবার বৃষ্টি এলো বলে তাড়াতাড়ি করো। আর তো মাহি ওখানে, মাহি চলে গিয়েছে কেথাগুলা তুলতে ভাইয়ের। এদিকে বৃষ্টি আসবে, এদিকে আবার কাচতে লেগেছে নাকি সব।
তো কি করবো, জল গরম করে দিয়েছি রোদ দেখিয়ে।
ও শুকিয়ে যাবে কাপড় টানলে।
সকালে কত রোদ করেছিল বলো তো,
রোদ দেখি আমি গরম করতে দিলাম।
তাইলে
সকাল থেকে রোজ বাড়ি করলে করে।
ওই দেশে তুলে দেয়। নিয়ে এসো, নিয়ে এসো, ছাতায় নিয়ে এসো। কই তোমার কেথাগুলো তোলা হয়ে গেল?
তুমি তো অনেক দেরি করে আসলে।
আমি দেরি করে আসলাম লাই। হ্যাঁ, ভাইয়ের কেথাগুলা তুলে নিয়েছো, বা thank you বাবু। চলো নিচে চলো।
আমি ধরেছে।
আর এখানে সব আজকেই দিল এই গুটোগুলোকে, সব কাঁচা, যদি বৃষ্টি দিয়ে আসে সব গলে যাবে। হ্যাঁ কি কই আম?
আমগুলো দেখাও, আমগুলো।
ও আম ধরেছে?
হ্যাঁ,
ও তাই? হ্যাঁ তো অনেক আম ধরেছে তো। দেখো কত মেঘ লেগে গেল, দেখো লাই অন্ধকার হয়ে গেল। ওই দেখো ঠাকুর বাজনা, ওই ও দেখতে পেলে? ওই দেখো যাচ্ছে ও রাস্তাতে,
শিবম কোথা?
শিবম তন্ময় নিয়ে গেছে। ওই দেখো যাচ্ছে।
দেখতে পাচ্ছি না।
হ্যাঁ তুলো, কালো কোলে করে তুলে পেলে দেখতে পেয়েছ? সেই অনুকূলের সেই মেলা চলছে না, ওই জন্য। লাই মামন, হ্যাঁ নিচে চলো, নিচে চলো, চলো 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 চলো।
হ্যাঁ ভালো করে নিয়ে আয়। জল তো এখানে
হ্যাঁ মিলে দাও, মিলে দাও, তাই আসবে না, যদি আসে তখন ই করবে। এখন তো মিলে দাও, নিচে চলো সব মিলে দাও,
আয়।
মিলাই দাও। এখন বৃষ্টি যখন আসবে তখন তুলে নেবে। অন্ধকার তো লেগে গিয়েছে। সকাল থেকে কত সুন্দর রোদ বের করেছিল রাই,
ওই জন্য তো কাল ভিজিয়েছিলাম।
ভিজিয়ে তো ছিলে দেখলাম। শুকনো ঘষিগুলো সব তুলে নিল বাবা। আর এখানে কিছু কাঁচা ঘষি আছে, মানে আজকে দিয়েছে, তো এগুলো তো এইভাবে থাকবে, কিছু করার নাই। বৃষ্টি হলে পরে সব গলে ধুয়ে যাবে। সকাল থেকে খুব সুন্দর রোদ করেছিল, তো হঠাৎ করে আবার মেঘ লেগে গেল। আর মেঘও ডাকছে খুব, কেননা বৃষ্টি তো আসবে গ্যারান্টি আছে, কারণ অন্ধকার লেগে গেল চারিদিকটা।
না গো, এখানে মিলবো না, এখানে মিলবো না, আমার
সকাল প্রায় 9:30 10টা বেজে গেল, তো কেউ বলবে না 10:30 বেজে গেল। পারবে না শোনা, পারবে না, লেগে যাও বাবু। আরও এখানে দেখতে পাচ্ছ বাবু নিয়ে আসছে পিসিমণি ওর। কোথায় মিলছ? এই বাবু মেঘ চিকড়েছে সঙ্গে দে লাই, মেঘ চিকড়ছে।
পরে পরে আবার বলো।
হ্যাঁ পালিয়ে চলো, পালিয়ে চলো, পালিয়ে চলো, থেকো না, চলো। মেঘ চিকুচ্ছে, এই দেখো মেঘ ডাকছে কত সুন্দর, দেখো
নিয়ে আয়, নিয়ে আয়।
দেখো কত মেঘ ডাকছে, দেখো
দু জায়গায় মেঘ ডাকছে, তিন জায়গায় মেঘ ডাকছে, চার জায়গায়।
প্রচুর মেঘ ডাকছে। চলো সাথে থাকুন। চল পালিয়ে চলো, পালিয়ে চলো। এই আমার বাবার বেড়া হয়ে গেল। ও বাবা রে, আজকে মেলা যাবে না সোনামা আর বাবাতে?
কি করে যাবি মেঘ জল দেখ,
হ্যাঁ মেঘ চলে এলো, তাহলে কি করে মেলা যাবে বাবু? আর বন্ধুরা আজকে আমাদের অনুকূলের এখন মানে অনুষ্ঠান চলছে অনুকূল ঠাকুরের, আর আজকে শেষ, কেননা দেখতেই পাচ্ছ এক ওইদিকে বাজনা বাজাতে বাজাতে সব গেল অনেকেই। তো আজকে মৎস্য, তো এইরকম আবহাওয়া করলে পরে কে যাবে না মামন?
ওইটাই তো
তাহলে আর আমাদের গ্রামের ভেতরে আর কি এক কথায়। তো 4 দিন থেকে অনুষ্ঠান চলছে, আজকে শেষ, আজকে মৎস্য। কি হলো বাবু? আসবে? এই ও বাবালে,
চাপার জন্য কি করছি না।
কি বলতে
হুম, এ দুলু দুলু করছো দোলনাতে। হ্যাঁ,
এ শ্যাম্পু লিবে গা,
মা পেরে
এ শ্যাম্পু লিবা।
কি প্যাকেট মা?
বৌদি খেয়ে খাওয়া
কি প্যাকেট মা? কোন খাওয়ার প্যাকেট?
দিয়েছিল না,
ওই প্যাকেটটা? চলো দেখছি। ও তুমি দুলু দুলু করছো বাবা লে পিসিমণির সাথে। ও বাবা রে, দুলু দুলু করো লা করো। চলো দেখি শোনো আমার কি পাঠা দাও, চলো। আমাকে দেবে না? পিসিমণিকে দাও গা, তারপর প্রদীপ ভাইকে দাও গা, আমাকে দাও দুটো। Thank you মা।
সবাইকে দিলে আমি খাবো কি?
সবাই বলতে পিসিমণিকে দাও আর ভাইকে, প্রদীপ ভাইকে দাও গো বাস। আর সবাই বড় না, ওদেরকে দিতে হবে না, তুমি ছোট না, ছোট ছোট সবাইকে দাও, পিসিমণিকে দাও, ভাইকে দাও,
বাবা তুমি তো বড়, তাহলে আমাকে তাহলে
প্রদীপ ভাইকে দাও।
তুই বেড়ে গেলে বিষ দিতে হবে। বলে হ্যাঁ তা জানি দেবো, তাহলে লয় বেড়ে যাই তুই দাও আগে।
বৃষ্টি হচ্ছে, ভালো লাগবে।
কত মেঘ ডাকছিল ও।
ঠিক আছে,
দাও সবাইকে। এবার ওকে দাও, বড় ওকে দাও,
আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না।
ঠাম্মিকে দাও, সবাইকে দিয়ে খেতে হয়।
খেয়েছি কালকে, খেয়েছি একটা, পরশু দিন তিনটে খেয়েছি।
আমি মাকে বলছিলাম এক্ষুনি যে মেঘের দিন জল আসবে, বৃষ্টি আসবে, আর সব কাপড় কাচতে সব মনে পড়ে গেছে আজকে।
এ রোজ দেখে গো যত কাপড় সব দিন দিয়েছি,
মামুন দিয়েছে, এদিকে মা দিচ্ছে, তাহলে কত সব দিয়ে দিল এগুলা।
মোটরে না কত কাপড় কাচতে দাও গা, মোটরে এরকম প্রচুর কাপড় কাচতে।
কত সুন্দর রোদ উঠলো আজকে, আবার যা তাই হয়ে গেল।
কাজ নাই সব করো না।
না না, এই দুদিন জল হলো না, নিয়ে জামা কাপড় সব ভিজে আছে, গন্ধ করছে কেমন, ওখানে সার্ফ না দিলে পরে।
সেটাই
আর আমি দেখি আমাদের ঘরে লোকজন আসবে বিকেলে, গুছিয়ে পরিষ্কার।
মারে আমরা ঘর থেকে বেরাবো না।
দুটো গান দিয়ে কোনো মেঘ
বুঝলে মামন, আজকে অনুকূল ঠাকুর গ্রাম ঘুরছে না সকাল থেকে, ওই জন্য বৃষ্টিটা এখন আটকে রেখে দিয়েছে আর কি।
যা বলেছো।
হ্যাঁ, নাহলে দেখো আবার তোমার চলে আসবে, কারণ মেঘ যা ডাকছে না, কোনো কোনো জায়গাতে তো বৃষ্টি হচ্ছে, তাই না? সাইকেল মিলছে এগুলা।
তাছাড়া বাবুরই তো তাই মিলবো।
এইগুলো তুমি, এইগুলো মিলতে দাও, এই যে তারগুলোতে না জায়গা নাই। কাকিমা দেখো কত জামা প্যান্ট নিয়ে গেছে, দেখো সব বলছে আমি কেচে দিয়েছি। তা বলছে
এই যা।
আজকে সব দুদিন বৃষ্টি হলো, ওই জন্য আজকে সকাল থেকে রোদ বের করেছে, লোকে ভেবেছে যে আজকে রোদ বের করেছে, সব জামা প্যান্ট কেচে দিই, বাস সব বাড়ি আজকে এক।
আমিও তো সেইভাবেই তো কাচলাম, মানে ভিজিয়েছি আর কি, যে রোদ করেছে।
সারাদিন রোদ বের করবে না, এই যা মেঘ যা লেগে গিয়েছে।
আমি বলছি এক বেলা রোদ করুক, জামা প্যান্ট শুকিয়ে যাক, তাহলেই তো হবে।
তাহলে আজকে রোদ দেখে সব আজকে কি অবস্থা।
হ্যাঁ, বাড়ি এসে তখন নিয়ে এসছে ওকে।
বৃষ্টি পড়তে লাগলো, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবার টিপ টিপ করে বৃষ্টি পড়তেই আছে।
তাহলে আবার দিয়ে আসবে।
দুদিন বৃষ্টি হলো, তো রোদ আছে সকাল থেকে খুব সুন্দর বের করেছিল, তো আবার যা তাই হয়ে গেল। আবার দেখতে পাচ্ছ মাটিটা রস হয়ে গেল, মানে কাদা হয়ে যাবে আবার বৃষ্টি পড়তে থাকলে।
না তাহলে দিন দাও আলাদা করে সেদ্ধ করলে সেদ্ধ করবো।
কলাইও ভালো তাহলে লয়।
আলু ভাজবে?
না না, কলাই সেদ্ধ।
ও কলাই সিদ্ধ করবে।
একটু রোজ যদি ভাঙা আছে মুড়ি।